চিনিগুলো চাউলের প্যাকেট যারা অটো প্যাকেজিং করতে চাচ্ছেন তাদের জন্য এই মেশিন।
হ্যাঁ,
হাফ লিটার এক লিটারের যে দুধের মেশিনগুলো আছে, ঠিক আছে, লিকুইড, হ্যাঁ রাইট, এই যে দুধের প্যাকেজিং এর যে মেশিনটা, সাইজটা হচ্ছে দুশো গ্রামের।
এটা হচ্ছে দুধ দুধ প্যাকেজিং হবে এটা দিয়ে না?
তো তাদের জন্য হচ্ছে আপনার এই মেশিনটা হাফ লিটার এক লিটার পর্যন্ত আপনি এটা দিয়ে ফিলিং করতে পারবেন।
আচ্ছা,
দশ থেকে বিশ হাজার টাকা রেটে কমে পাবেন ইনশাআল্লাহ।
দশ থেকে বিশ হাজার টাকা। দর্শক আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম এ মেশিনারি। যে দর্শক দেখতে পাচ্ছেন এখানে অনেক বড় বড় কিছু মেশিন রাখা আছে। তো এই মেশিনগুলো সম্পর্কে আমাদেরকে বিস্তারিত বলবেন ভাই। ভাই, এই যে মেশিনগুলো দেখতেছি এগুলো কি কাজে ব্যবহার করা হয়?
জি, এই মেশিনগুলো কিন্তু আপনারা দেখতে পারতেছেন, আমি বিগত যে ভিডিওগুলো করেছিলাম সেটাতে কিন্তু সবসময় ম্যানুয়াল প্যাকেজিং মেশিনগুলো দেখিয়েছি, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তো এখন নিয়ে আসছি আপনার auto packaging machine.
আচ্ছা আচ্ছা,
Auto packaging মেশিনটা হচ্ছে আপনারা যারা ডাল ভাজা, মটর ভাজা, ডিটারজেন্ট, চা পাতা প্যাকেট, ঠিক আছে, চিনিগুলো চাউলের প্যাকেট যারা অটো প্যাকেজিং করতে চাচ্ছেন তাদের জন্য এই মেশিন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো এগুলো তো বড় পরিসরে যারা ব্যবসা করতে চান তাদের জন্য না?
তাছাড়া রাইট, বড় সড়ো বা যারা কোম্পানি খুলতে চাচ্ছেন বা যাদের কোম্পানি অলরেডি আগের থেকেই আছে তাদের মেশিন এর প্রয়োজন, তারা আপনি আমাদের কাছ থেকে এগুলো মেশিন কালেকশন করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাছাড়া আমাদের কাছে আছে দুধ প্যাকেজিং মেশিন। দুধ হচ্ছে আপনার হাফ লিটার এক লিটারের যে দুধের মেশিনগুলো আছে, ঠিক আছে, লিকুইড, হ্যাঁ রাইট, এই যে দুধের প্যাকেজিং এর যে মেশিনটা, এটাই হচ্ছে যে আপনার দুধের প্যাকেজিং মেশিন।
এটা হচ্ছে দুধ দুধ প্যাকেজিং হবে এটা দিয়ে না? আচ্ছা আচ্ছা
এটা আপনার হাফ লিটার এক লিটার পর্যন্ত এই মেশিনটা দিয়ে করতে পারবেন দুধের।
আচ্ছা, তো এগুলো সম্পর্কে একটু বিস্তারিত বলেন আমার দর্শকদেরকে, কিভাবে নিবে, কিভাবে ব্যবহার করবে, এগুলোর কার্যকারিতা কি?
এইটা হচ্ছে আপনার যারা পাঁচ টাকা দামের চিপস, চানাচুর, ডাল ভাজা, মটর ভাজা যারা করতে চাচ্ছেন ছোট ছোট প্যাকেট, তো তাদের জন্য হচ্ছে আপনার এই মেশিনটা।
হ্যাঁ, আচ্ছা,
এই দেখেন ছোট প্যাকেটগুলো, ছোট, যেটা আপনার দুইশো গ্রাম একশো গ্রাম পর্যন্ত ক্যাপাসিটার আছে, ঠিক আছে, হ্যাঁ প্যাকেট করা যাবে।
একশো গ্রাম পর্যন্ত এটার প্যাকেট করা যাবে। আচ্ছা,
আর যারা হচ্ছে যে আপনার যারা দুইশো গ্রাম পর্যন্ত করতে চাচ্ছেন, যেমন দশ টাকা দামের আপনার চিপস, এটা হচ্ছে দুইশো গ্রামের মধ্যে বলতে কি আপনার দশ টাকা দামের চিপস তো হচ্ছে আপনার পনেরো গ্রাম থেকে বিশ গ্রাম দেয়, কিন্তু প্যাকেটের সাইজ তো হচ্ছে, হ্যাঁ সাইজ তো হচ্ছে দুইশো গ্রামের।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু প্যাকেটটা দুশো গ্রাম সাইজ।
তো তাদের জন্য হচ্ছে আপনার এই মেশিনটা, ঠিক আছে, এটা হচ্ছে আপনার দুইশো গ্রামের মেশিন।
আচ্ছা আচ্ছা,
তো আপনারা যদি এগুলোর মধ্যে যদি আপনার three side four side sealing যদি চান, যে আমার ট্যাংয়ের প্যাকেটের মতো থ্রি সাইড সিলিং হবে বা আপনার ফোর সাইড সিলিং হবে, সেটাও আপনারা আমাদের কাছ থেকে কালেকশন করতে পারবেন।
হ্যাঁ
প্লাস হচ্ছে আপনার যে পাউডার ফিলিং, যেটা যদি পাউডার ফিলিংও যদি লাগে আপনাদের, সে অগার মেশিন, সেটাও আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ, পাউডার বলতে কি ওয়াশিং পাউডার বা দুধের পাউডার, এরকম গুঁড়ো দুধের?
হ্যাঁ হ্যাঁ রাইট, দুধের পাউডার বা আপনারা যদি কফি পাউডারও যদি করতে চান সেটাও পাবেন, যদি মেহেন্দি পাউডারও যদি করতে চান সেটাও আপনি, হ্যাঁ এইগুলো মেশিন দিয়ে আপনি করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, যে কোনো পাউডার আপনি এটা দিয়ে পেয়ে যাবেন।
তো এগুলো মেশিন আপনি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো দুধের যে মেশিনগুলো আছে এটা আপনি হাফ লিটার এক লিটার পর্যন্ত আপনি এটা দিয়ে ফিলিং করতে পারবেন। এটা অটোমেটিকলি আপনার টাঙ্কির থেকে পাইপ দিয়ে আপনি টেনে নিয়ে আপনার প্যাকেটের মধ্যে দুধটা দিয়ে দেবে
আচ্ছা আচ্ছা, প্যাকেট। আচ্ছা আচ্ছা, মানে এই তরল দুধটা পাইপ দিয়ে টেনে এনে প্যাকেটের মধ্যে সরাসরি দিয়ে তারপরে প্যাকেটটা হয়ে যাবে।
সরাসরি দিয়ে, একেবারে হুবাহু যারা মিল্ক ভিটার আড়ং এর যে দুধের যে কোয়ালিটি আছে সেম কোয়ালিটির মেশিনটাই হচ্ছে এটা।
আচ্ছা আচ্ছা, হাই কোয়ালিটির প্যাকেজিং হবে তো।
হ্যাঁ, সেটাই সেটাই বলেছি যে আপনি আড়ং দুধের যে কোয়ালিটিগুলো আছে, আড়ং মিল্ক ভিটা একবার সেম টাইপেরই কোয়ালিটির মেশিনগুলো পাবেন আপনি এখানে।
আচ্ছা আচ্ছা, তো ভাই আমরা তো দেখলাম এত বড় বড় মেশিনগুলো কোনটার কি কাজ হয়, তো বিস্তারিত তো জানলামই। তো এখন এগুলোর প্রাইসটা সম্পর্কে একটু আমার দর্শকদেরকে বলবেন, দর্শকরা যদি নিতে চায় কিভাবে নিবে এবং প্রাইসটা কত কি?
জি ইনশাআল্লাহ ভাই, আমরা চায়না থেকে যেহেতু সরাসরি ইম্পোর্ট করি তো রেটটাও কিন্তু ধামাকা ভাবে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে মার্কেটে অন্যান্য দোকানের চাইতে আপনার এখানে আসলে একটু কমে পাবে তো আমার দর্শকরা,
যারা আপনার জি ইনশাআল্লাহ দশ থেকে বিশ হাজার টাকা রেটে কমে পাবেন ইনশাআল্লাহ।
দশ থেকে বিশ হাজার টাকা।
তো হান্ড্রেড পার্সেন্ট আপনি এটা সেভ করে রাখবেন অবশ্যই, ঠিক আছে?
এক কথায় কাজে ঠিক থাকবে তো ভাই? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে
তো আপনার যে মেশিনগুলো আছে আমাদের, এই মেশিন সর্বনিম্ন আপনি আড়াই লাখ টাকার মধ্যে আমরা দিচ্ছি, আড়াই লাখ টাকার মধ্যে আমরা মেশিন দিচ্ছি।
আড়াই লাখ টাকায়।
তারপর আছে তিন লাখ, সাড়ে তিন লাখ, চার লাখ।
আচ্ছা আচ্ছা, মানে সর্বনিম্ন আড়াই লাখ টাকা থেকে শুরু।
যারা যারা বড় মেশিন নিতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে সাড়ে চার থেকে পাঁচ লাখ টাকা পর্যন্ত বাজেট করতে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
জি, আমাদের কাছে ইনশাল্লাহ এগুলো মেশিন পেয়ে যাবেন, কিন্তু সর্বনিম্ন আড়াই লাখ টাকার থেকে শুরু আমাদের।
আচ্ছা, তো এগুলো যদি ঢাকার বাইরে থেকে নিতে চায়, কেনার পরে আপনারা কিভাবে পাঠান এই মালগুলা?
যে এগুলো আমাদের যখন বিলটা পে হয় তখন আমরা কি করি, এইগুলো হচ্ছে যে পিক আপ করে একবার জায়গা মতো যে একবারে মাল নামায়া দিয়ে আসি। মাল নামায়া বলতে একবার ওরা প্রোডাকশনটা একেবারে চালু করে, প্রোডাকশন চালু করে দিয়ে তারপর যে আপনার আসি আমরা।
মানে প্রোডাকশনটা শুরু করে দিয়ে দিয়ে আসেন।
জি
আচ্ছা, মেশিন পুরো সেট করে এবং প্রোডাকশন শুরু করে তারপরে আপনারা আসেন। হ্যাঁ,
জি, আমাদের যে মেকানিক গুলো আছে তারা আপনার প্রোডাকশন দেখে একেবারে আসবে।
আচ্ছা, সেক্ষেত্রে এই মেশিনগুলো নিতে পারবে কিনা এই যে কন্ডিশনে, কুরিয়ারে?
না, এগুলো কন্ডিশনে কোনো সিস্টেম নাই, এগুলো আপনি এখান থেকে মাল দেখবেন, দেখার পর পছন্দ হলে টাকা পেড করবেন।
আচ্ছা
আপনাদের ওখানে যে মালটা যখন আমরা পৌঁছাবো, কারণ এটা ইনটেক থাকে, এই ইনটেক মালটা যখন যাবে আপনার এখানে, ওখানে খোলা হবে, ওখান থেকে খুলে আপনাকে সুন্দর করে সেটিং মিটিং করে দিয়ে তারপর যে আপনি আমাদের লোকজন আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে এটা বড় মেশিন, এই জন্য যারা নিতে চান দর্শক আপনারা সরাসরি দোকানে চলে আসবেন, এসে দেখে শুনে আপনারা বুঝে।
তাছাড়া আমরা এটা সম্পূর্ণ এক বছরে হোম ফ্রি সার্ভিস দিচ্ছি।
আচ্ছা, এক বছরের ফ্রি সার্ভিস।
জি
আচ্ছা, আপনারা এসে দেখে সুন্দর করে দেখে এটা অর্ডার করে টাকা পয়সা পেমেন্ট করে চলে যাবেন, মালটা একটা সযত্নে আপনাদের জায়গায় চলে যাবে জায়গা মতো।
জি ইনশাল্লাহ।
ওকে দর্শক, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।